চায়না ভাবীর দেশীবাদামের কেরামতি। এই কেরামতি দিয়ে কিন্তু জামাইকে বশ করে রেখে দেওয়া যাবে মিনিমাম 6 মাস। 6 মাস যদি এই কেরামতি জামাইকে দিয়ে রাখেন তাহলে দেখবেন অন্য কোনো খাবারের দিকে তার নজরই যাবে না, কারণ এটা এত বেশি মজার। আমি কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা প্রসেস দেখিয়ে দেবো যেটা তৈরি করে আপনি 6 মাস পর্যন্ত কৌটাতে রেখে খেতে পারবেন। যাদের স্বামীরা বিদেশে থাকে তারা তৈরি করে কিন্তু কৌটাতে করে পাঠিয়ে দেবেন, তারা 6 মাস মিনিমাম এই কেরামতি নিয়েই ব্যস্ত থাকবে, অন্যান্য খাবারের দিকে এত বেশি নজর যাবে না। এটা তো আমার ভীষণ পছন্দের একটা জিনিস বাদাম টানা। এই বাদাম টানা খেতে ভীষণ ভালো লাগে, ছোট বড় সবাই কিন্তু এই বাদাম টানাটা পছন্দ করি, তাই না? বাদাম টানা তৈরি করার জন্য আমি এখানে বড় দানার বাদামটা নিয়েছি, এটা চায়না বাদাম। আর এই চায়না বাদামটা কিন্তু যে কোনো সুপার শপে বা মুদি দোকানে পেয়ে যাবেন, দামও কিন্তু খুব বেশি একটা না। আমরা দোকান থেকে যে বাদাম টানাগুলো 20 টাকা করে কিনে নিয়ে আসি, কয়েক কামড় খেলেই কিন্তু সেটা শেষ হয়ে যায়। আর এই চায়না বাদামটা দিয়ে আপনি চাইলে কিন্তু একটু বেশি করে বাদাম টানা তৈরি করে নিতে পারেন আর 6 মাস পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। কোথাও বেড়াতে গেলে পার্সে করেও কিন্তু সামান্য পরিমাণ নিয়ে নিতে পারেন। দেখবেন খালি সময় যখন বসে থাকবেন একটু একটু খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা অল্প একটু খেয়ে এক গ্লাস পানি খেলেই কিন্তু মনে হয় যে পেট ভরে গেছে। এখানে আমি আজকে 250 গ্রাম বাদাম দিয়ে বাদাম টানা তৈরি করতেছি, তাই এখানে সম পরিমাণ চিনি অ্যাড করলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, আর পানিটা দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তবে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, এক পায়ে দাঁড়িয়ে থেকে কাজটা করতে হবে, কোথাও এদিক সেদিক যাওয়া যাবে না। ক্যারামেল তৈরির ক্ষেত্রে মানে একদম সতর্কতার সাথে তৈরি করবেন। ক্যারামেলটা যদি খুব বেশি কালো হয়ে যায় তাহলে কিন্তু বাদাম টানাটা একদম তিতো হয়ে যাবে, টেস্টটাই নষ্ট হয়ে যাবে। ক্যারামেলটা যখন একটা মানে স্বচ্ছ কালার থাকবে, গোল্ডেন একটা কালার যখন আসবে তখনই চুলাটা অফ করে দিবেন। অফ করবেন না, মানে চুলার আঁচটা লো হিটে করে দিবেন। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা লো হিটে করে দিয়েছি। আমার কালারটা আরেকটু আনবো, কিন্তু এর বেশি কালার আনা যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এখন বাদামগুলো দিয়ে দিব, চুলার আঁচ কোনোভাবেই বাড়াবো না, লো হিটে রেখেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে বাদামের সঙ্গে ক্যারামেলটা মিশিয়ে নেব। আমার ক্যারামেলের কালারটা দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা সুন্দর। এরকমই রাখতে হবে, এর বেশি কালো করে ফেললে এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন যেটা করতে হবে, যে কোনো স্টিলের প্লেটের মধ্যে অথবা এরকম বেকিং পেপারের উপর আপনি কিন্তু ঢেলে দিবেন সরাসরি। এই পর্যায়ে এটা বেশ গরম, একটু সাবধানে সুন্দর করে ছড়িয়ে দিবেন। এই 10 মিনিটের মতো এখানে রাখলেই কিন্তু এটা জমে যাবে। আমার বাদাম টানাটা কিন্তু অনেক টেস্টি হয়। আমি শুধু যে নিজে খাই তা না, এটা তৈরি করে কিন্তু আমার ফ্রেন্ড সার্কেলদেরকেও দেই, আশেপাশের ভাবিদেরকেও দেই, কারণ ওরাও ভীষণ পছন্দ করে। দেখে হয়তো বুঝতে পারছেন এটা এখনও কিছুটা মানে নর্মাল টেম্পারেচারেই আছে। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে এইভাবে করে তুলে নেব। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। এখন চাইলে আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন, অথবা আমার মতো হাত দিয়ে এভাবে মোচড় মেরে ভেঙে ফেলতে পারেন। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, অনেক বেশি ক্রিস্পি, মুখে দিলেই মনে হয় যে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। বাদাম টানা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। এটা ছোট বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দের একটা খাবার, তাই না? আচ্ছা, আমরা তো এটা বাদাম টানা বলি, কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন, কার অঞ্চলে কি নামে ডাকেন, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ বাদাম টানাটা সবার ঘরে থাকাই চাই। কারণ ছোট বড় সবারই যখন ছোট্ট খিদা লাগে তখন দেখা যাবে এক টুকরো বাদাম টানা খেয়ে এক গ্লাস পানি খেলেই কিন্তু মন শান্তি আর দিলও শান্তি, এত বেশি মজার হয়। আর এই তো একটা কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি, এটা রেখে দিব টেবিলের উপর, যখন মন চাইবে এক টুকরো নিয়ে নিয়ে খাবো। শুধু আমি না, আমার জামাইরও খুব পছন্দ, বাচ্চাদেরও ভীষণ পছন্দ। সবাই বাসায় এভাবে তৈরি করবেন। ছোটোখাটো নাস্তাগুলো যখন ঘরে থাকে তখন বাইরে থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে এনে খেতে হয় না, একটু খেলেই মন ভরে যায়। কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। যেসব নতুন নতুন রাঁধুনি আপুরা আছে তারা কিন্তু দেখে রেসিপিগুলো করেন।